আলাইকুম, শুভ সকাল। সুরা Al baqarah আয়াত দুশো তিরাশি। আল্লাহ তোমাদের কৃতকর্ম সম্পর্কে জানেন। আসমান ও জমিনের সবকিছু আল্লাহরই মালিকাধীন। তোমরা তোমাদের মনের বিষয়সমূহ প্রকাশ করো আর গোপন করো, আল্লাহর তোমাদের কাছে তার হিসাব নেবেন। তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন আর যাকে শাস্তি দিবেন, যাকে ইচ্ছা শাস্তি দিবেন। আল্লাহ সর্বশক্তিমান। রাসূল ও মুমিনেরা রবের পক্ষ হতে অবতীর্ণ সকল কিছু বিশ্বাস করেন। তারা সকলেই আল্লাহ ও তার ফেরেশতা, কিতাব ও রাসূলের বিশ্বাস করেন। আমরা পার্থক্য করি না তার রাসূলদের মাঝে, আর বলে আমরা শুনলাম ও মানলাম। হে আমাদের প্রতিপালক, ক্ষমা চাই আর আপনার কাছে প্রত্যাবর্তন স্থল। আল্লাহ স্বার্থ ব্যতীত কষ্ট দেন না, সে কাজের প্রতিদান আর পাশে পাপের শাস্তি পাবে। হে আমাদের রব, ভুল বা ত্রুটির জন্য পাকড়াও করবেন না। হে রব, আমাদের উপর বোঝা দিবেন না পূর্ববর্তীদের ন্যায়। হে আমাদের রব, আমাদের ক্ষমতার বাইরে কোনো গুরুভার আমাদের উপর দিবেন না। আমাদের পাপ মোচন করুন, ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন। আপনি আমাদের একমাত্র অভিভাবক। কাফেরদের উপর আমাদেরকে বিজয়ী করুন। সূরা আলে ইমরান আয়াত এক। আলিফ লাম মিম। আল্লাহ ছাড়া কোনো ইলাহি নেই, তিনি চিরজীব চিরস্থায়ী। তিনি আপনার কাছে কিতাব নাজিল করেছেন সত্যসহ, যা পূর্ববর্তী কিতাবের সমর্থক। আর তিনি তাওরাত ও ইনজিল অবতীর্ণ করেছেন ইতিপূর্বে মানুষের হেদায়েতের জন্য, আর ফুরকান নাজিল করেছেন। যারা আল্লাহর আয়াত অস্বীকার করে তাদের জন্য রয়েছে পীড়াদায়ক শাস্তি। আল্লাহ পরাক্রমশালী ও প্রতিশোধ গ্রহণকারী। নিশ্চয় আল্লাহ এমন যে জমিন ও আকাশের কোনো কিছু আল্লাহর নিকট অপ্রকাশ্য নয়। তিনি মাতৃগর্ভে ইচ্ছা মতন তোমাদের আকৃতি গড়েন। তিনি ছাড়া কোনো ইলাহি নেই, তিনি মহাপরাক্রমশালী ও মহাজ্ঞানী। তিনি আপনার কাছে নাজিল করেছেন কিতাব এর কিছু আয়াত সুস্পষ্ট, যা কিতাবের মূল অন্য অংশ বিধি বিবিধ অর্থবোধক। কাজেই যাদের অন্তরে কুটিলতা রয়েছে তারা ফিতনা, ভুল ব্যাখ্যার উদ্দেশ্যে বিভেদ অর্থবোধক অংশের অনুসরণ করে থাকে, অথচ এর ব্যাখ্যা আল্লাহ ছাড়া আর কেউ অবগত নয়। গভীর জ্ঞানের অধিকারী যারা তাদের বলে, আমরা তা বিশ্বাস করি, এসব আমাদের রবের পক্ষ হতে আগত, জ্ঞানীরাই উপদেশ গ্রহণ করে। হে আমাদের রব, হেদায়েতের দানের পর আমাদের অন্তরকে বাঁকা করবেন না, আপনার পক্ষ থেকে আমাদের প্রতি রহমত বর্ষণ করুন, আপনিই তো দাতা। হে আমাদের রব, আপনি আপনি সন্দেহ সন্দেহাতীতভাবে একদিন মানব জাতিকে সমবেত করবেন। নিশ্চয়ই আল্লাহ ওয়াদা খেলাপ করে না। নিশ্চয়ই যারা কুফরি করে তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি আল্লাহর নিকট কোনো কাজে আসবে না, আর এরাই হবে জাহান্নামের ইন্ধন। ফেরাউনি সম্প্রদায় ও পূর্ববর্তী ও পূর্ববর্তীদের অভ্যাসের ধারার ন্যায় আমার আয়াতসমূহকে তারা অস্বীকার করেছিল, ফলে আল্লাহ তাদের পাকড়াও করেছেন। আল্লাহ কঠিন শাস্তিদাতা। কাফেরদের বলে দিন, তোমরা শীঘ্রই পরাজিত হবে এবং জাহান্নাম একত্রিত হবে, তা জঘন্য স্থান। দু দলের পরস্পর মোকাবিলায় অবশ্যই তোমাদের জন্য নিদর্শন আছে। একদল আল্লাহর পথে যুদ্ধ করেছিল, আর অন্য দল ছিল কাফের। তারা তাদেরকে, মুসলমানদেরকে, নিজেদের চোখের নজরে দ্বিগুণ দেখেছিল। আল্লাহ যাকে চান সাহায্য প্রদান করেন। এতে যারা অসন্তুষ্টি সম্পন্ন লোক তাদের জন্য শিক্ষা রয়েছে। মানব জাতিকে মোহ মোহগ্রস্ত করেছে আকর্ষণীয় বস্তু সামগ্রী, নারী, সন্তান সন্ততি এবং পুঁজিভূত স্বর্ণ এবং পছন্দনীয় ঘোড়া, গবাদি পশু ও ক্ষেত খামার। এসবই হলো পার্থিব জীবনের ভোগ সামগ্রী, আর আল্লাহর নিকটেই রয়েছে উত্তম আশ্রয়স্থল। আপনি বলুন, এতদ এতদ অপেক্ষা উত্তম বস্তুর খবর দিব কি? মুত্তাকিদের জন্য রয়েছে তাদের রবের কাছে এমন জান্নাত যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত, তারা সেখানে চিরকাল থাকবে। তথায় পবিত্র রমণী ও আল্লাহর সন্তুষ্টি থাকবে। আল্লাহ আল্লাহ বান্দাদের প্রতি দৃষ্টি রাখেন যারা বলে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন আর আমাদেরকে জাহান্নামের আযাব হতে রক্ষা করুন। এরা তারাই যারা ধৈর্যশীল, সত্যবাদী সত্যবাদী, অনুগত ও দানকারী ও শেষ রাতে ক্ষমা প্রদানকারী। আল্লাহ সাক্ষ্য প্রদান করেন যে তিনি ছাড়া আর কোনো ইলাহি নেই। ফেরেশতা ও জিনেরা সাক্ষ্য দেয় তিনি ন্যায়নীতিতে প্রতিষ্ঠিত, পরাক্রান্ত ও মহাজ্ঞানী। আল্লাহ ভিন্ন কোনো মাবুদ নেই। Islam ই আল্লাহর নিকট একমাত্র দ্বীন। যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের নিকট প্রকৃত জ্ঞান আসার পরেও শুধু নিজেদের হিংসায় পড়ে তারা বিরোধিতা করেছে। কেউ আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করলে নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণ করবেন। অতঃপর যদি তারা তর্ক করে তবে বলুন, আমি আমার অনুসারীরা একমাত্র আল্লাহকে সমর্পিত। যারা কিতাব প্রাপ্ত হয়েছে তাদেরকে মূর্খদেরকে বলুন, তোমরা কি মেনে নিয়েছ? যদি মেনে নেয় তবে তারাও সরল পথ প্রাপ্ত হলো, আর যদি মুখ ফিরিয়ে নেয় তবে আপনার কাছে কাজ শুধু পৌঁছে দেওয়া শুধু পৌঁছে দেয়। নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করে আর হত্যা করে সঠিক কাজের নির্দেশ দাতাদেরকেও তাদেরকে পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দিন। এরাই সেই লোক যাদের কার্যাবলী দুনিয়া ও আখিরাতে নষ্ট হয়েছে, তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। আপনি কি লক্ষ্য করেননি যাদেরকে কিতাবের একাংশ প্রদান করা হয়েছিল তাদের প্রতি তাদেরকে আল্লাহর কিতাবের প্রতি ডাকা হয়েছে যেন তা তাদের মাঝে মীমাংসা করে, কিন্তু তাদের একদল মুখ ফিরিয়ে নেয়। তারাই অমান্যকারী, কারণ তারা বলে যে কয়েকদিন ছাড়া আমরা জাহান্নামের থাকব জাহান্নামে থাকব না। দ্বীনের ব্যাপারে এই মিথ্যা ধারণাই তাদের প্রতারিত করেছে। সন্দেহ সন্দেহমুক্ত সেই একত্রিত হবার দিনই দিনে তাদের কি অবস্থা হবে যেই দিন প্রত্যেকের কর্মফল প্রদান করা হবে, তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। বলুন, হে আল্লাহর রাজ্যের মালিক তো আপনিই, যাকে ইচ্ছা রাজত্ব দেন আর যার কাছ থেকে ইচ্ছা কেড়ে নেন, ইচ্ছামতো সম্মান প্রদান করেন আর ইচ্ছামতো লাঞ্ছিত করেন। আপনার হাতেই সমস্ত কল্যাণ নিহিত। নিশ্চয়ই আপনি সর্বশক্তিমান, নিশ্চয়ই আপনি রাতকে পরিণত করেন দিনে এবং দিনকে রাতে প্রবেশ করান। আপনি মৃত হতে জীবিত এবং জীবিত হতে মৃত বের করেন। আপনি যাকে ইচ্ছা অগণিত রুজি দান করেন। মুমিনেরা যেন কাফেরদের সঙ্গে বন্ধুত্ব না করে মুমিনদের বাদ দিয়ে। যে এরূপ করবে তার সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না। তবে যদি তাদের থেকে সতর্কতা অবলম্বন করো তবে ব্যতিক্রম। আল্লাহ নিজের ব্যাপারে তোমাদেরকে সতর্ক করেছেন। আল্লাহর নিকটেই প্রত্যাবর্তন করতে হবে। বলুন, তোমরা অন্তরের বিষয় গোপন করো, হিংসা প্রকাশ করো, আল্লাহ তা সম্যক অবগত। আকাশমণ্ডল ও পৃথিবী সব কিছু তিনি জানেন, আর আল্লাহ সর্বশক্তিমান।